অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কার কমিটির কাছে দলীয় প্রস্তাবনা তুলে ধরতে ছায়া কমিটি গঠন করে বিএনপি। বিএনপির সংবিধান সংস্কার ছায়া কমিটির দায়িত্ব দেওয়া হয় দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদকে। তার নেতৃত্বাধীন কমিটি বিএনপির সংবিধান সংশোধন সংক্রান্ত প্রস্তাবনা মঙ্গলবার জাতীয় সংসদ ভবনে সংবিধান সংস্কার কমিটির কাছে হস্তান্তর করে। পরে সাংবাদিকদের প্রশ্নের জবাবে সালাউদ্দিন আহমেদ বলেন, বিএনপি ব্যালেন্স অব পাওয়ার চাই বলেই সংবিধান সংশোধনে এক ডজন প্রস্তাবনা দিয়েছে।
পরপর দুইবারের বেশি প্রধানমন্ত্রী পদে কেউ আসীন হবেন না, সেই বিধান রেখেছি। জুডিশিয়ারির ক্ষেত্রেও আমরা নতুন কিছু প্রস্তাবনা দিয়েছি যাতে অধস্তন আদালত সমূহের নিয়ন্ত্রণ সুপ্রিম কোর্টের হাতে থাকে। উপরাষ্ট্রপতি, উপপ্রধানমন্ত্রী পদ সৃজনের বিষয়টা আগে এক সময় ছিল, সেটা আমরা পুনঃপ্রবর্তনের বিধান রেখেছি এবং সব ক্ষেত্রে যেন একটা ব্যালেন্স অফ পাওয়ার সৃষ্টি হয় বাংলাদেশের।
সালাউদ্দিন বলেন, সংবিধান সংশোধনে অন্তর্বর্তী সরকারের সীমাবদ্ধতা রয়েছে। জাতীয় সংসদ ভবনে অবস্থিত সংবিধান সংস্কার কমিটির কার্যালয় ও অনলাইনে জমা পড়া সংশোধন প্রস্তাব পর্যালোচনা করে সরকারের কাছে সুপারিশ করা হবে বলে জানান সংবিধান সংস্কার কমিটির চেয়ারম্যান আলী রিয়াজ। আগামী সপ্তাহে দেশের সব বয়সী মানুষের কাছ থেকে সংবিধান সংশোধন ইস্যুতে মতামত নিতে জরিপ পরিচালনা করা হবে বলেও জানান Ali Riaz. Biprajit Chanda, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।